ধন্যবাদ বিবর্তনের বন্ধুদের। বন্ধুরা, আপনারা একটু দয়া করে বসে পড়ুন, একটু বসে পড়ুন আপনারা সবাই। আর এখানে সংবাদ।
স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, শেখ হাসিনা নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, শেখ হাসিনা নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, চালো রে চালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, এ লড়াই বাঁচার লড়াই। চারণ সাংস্কৃতিক কেন্দ্রের পরিবেশনা শুরু করছি। আমাদের এই গানটি আমাদের ভারতের একজন বন্ধু কথা দিয়েছেন, রাকিবুল হাসান। শুরু। বুকে রক্ত ঢালতে জানে বাংলাদেশের ছাত্ররা। লা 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 লা। বাংলাতে প্রাণ দিয়েছি, মাতৃভাষার রক্তমান, একাত্তরের রক্ত মিছিল আজও জাগায় তরুণরা। বাংলাতে প্রাণ দিয়েছি, মাতৃভাষার রক্তমান, একাত্তরের রক্ত মিছিল আজও জাগায় তরুণরা। বুক পেতেছি রাজপথে আর মৃত্যু ভয়ে নই অচল। ছুড়বি যতই বুলেট গুলি, বাড়বে ততই মনের বল। ছুড়বি যতই বুলেট গুলি, দ্বিগুণ তেজে বাড়বো মোরা। বুকে রক্ত ঢালতে জানে বাংলাদেশের ছাত্ররা। লা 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 লা। কোটি বেকার মৌলবাদ, হীন স্বার্থে রাজনীতি, ছলনা উন্নয়নের লক্ষ্যটা তো দুর্নীতি। কোটি বেকার মৌলবাদ, হীন স্বার্থে রাজনীতি, ছলনা উন্নয়নের লক্ষ্যটা তো দুর্নীতি। বাংলা মায়ের দামাল ছেলে মানবে না আর বঞ্চনা, বুকের রক্তে আছে লেখা একাত্তরের চেতনা। ছুড়বি যতই বুলেট গুলি, দ্বিগুণ তেজে মারব মোরা। বুকে রক্ত ঢালতে জানে বাংলাদেশের ছাত্ররা। লা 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 লা। স্বাধীন দেশের জন্য যারা ঢাললো বুকের তাজা খুন, বিনিময়ে চাইনি পেতে সুবিধাবাদের ভাত নুন। স্বাধীন।
সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের এক ঐতিহাসিক পরিস্থিতি আমরা পার করছি। আমাদের সবাইকে ধৈর্যের পরিচয় দিতে হবে, ঐক্য বজায় রাখতে হবে। সহিংসতার অন্তর্ঘাত যারা চালাতে চায় তাদের সম্পর্কে সাবধান থাকতে হবে। সরকার এবং দেশি বিদেশি নানা গোষ্ঠী বিভিন্ন ধরনের চক্রান্তে নিয়োজিত আছে জনগণের বিরুদ্ধে, সেই ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। আজকের সমাবেশ এবং শহরযাত্রাতেও সেই সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটা ভয়ঙ্কর সময় পার করছি, একই সঙ্গে আমরা একটা অসাধারণ সৃষ্টিশীল সময় পার করছি। আমরা ভয়ঙ্কর দমন পীড়ন দেখছি, আমরা অসাধারণ প্রতিরোধ দেখছি। আমরা দেখতে পাচ্ছি তিন বছর বয়স থেকে শুরু করে সত্তর বছর পর্যন্ত নারী পুরুষ, শ্রমজীবী, পেশাজীবী, শিক্ষার্থী, শিক্ষক সকলের উপরে আক্রমণ আসছে। ভূমি থেকে আক্রমণ আসছে, আকাশ থেকে আক্রমণ আসছে। গুলিবিদ্ধ হয়ে দুই শতাধিক, প্রায় তিনশোর কাছাকাছি এখন রক্ষণশীল হিসাবে নিহত হয়েছেন মাত্র কয়দিনে সরকারি বাহিনী, রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে। এবং এই নিহতের কাতারে শ্রমজীবী মানুষ আছে, শিক্ষার্থী আছে, শিশু কিশোর আছে, অভিভাবকদের ঘরে ঘরে, সারা বাংলাদেশের ঘরে ঘরে মা বাবাদের এখন হাহাকার। যারা নিহত হয়েছে তাদের মা বাবারা হাহাকার আত্মচিৎকার করছেন।
হাজার হাজার আহত হয়েছে, তাদের মা বাবারা অনিশ্চয়তার মধ্যে আছেন, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই। আর যারা এখনো জীবিত আছে তাদের মা বাবারাও দুশ্চিন্তায়, উদ্বেগে, হাহাকারের মধ্যে আছে। সারা বাংলাদেশে যারা এখনো জীবিত তারা অসুস্থ হওয়ার মতো অবস্থায় পড়েছেন এই অত্যাচার নির্যাতনের মধ্যে। বাংলাদেশে এই রকম রাষ্ট্রীয় হত্যাযজ্ঞ আমরা অনেক গণ আন্দোলন দেখেছি, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই আমাদের বহুদিন ধরে করতে হচ্ছে। গণতন্ত্রের লড়াই এখনো শেষ হয় নাই, গণ অভ্যুত্থান আমরা অনেক দেখেছি, কিন্তু মাত্র কয়দিনে এত প্রাণহানি বাংলাদেশ আর কখনো দেখে নাই, এত রক্তপাত আর কখনো দেখে নাই, এরকম নির্মম হত্যাকাণ্ড আর কখনো দেখে নাই। এই ভয়ঙ্কর পর্ব যখন চলছে, সরকার হয়তো ভেবেছিল এরকম নারকীয় আক্রমণ চালালে সব প্রতিবাদ বন্ধ হয়ে যাবে, হয় নাই। প্রতিবাদ প্রতিরোধে শিক্ষার্থীদের পাশে পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি একাকার হয়েছে, শিক্ষক শিক্ষার্থী একাকার হয়েছে, পেশাজীবী শ্রমিক একাকার হয়েছে, নারী পুরুষ একাকার হয়েছে। সারা বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ এখন একটা মুক্ত বাংলাদেশের জন্য লড়াই করছে। এই মুক্ত বাংলাদেশের লড়াই আমাদের এগিয়ে নিতে ঐক্য বজায় রাখতে হবে, সংহতি বজায় রাখতে হবে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে মুক্তিযুদ্ধকে দখলদারদের হাত থেকে মুক্ত করতে হবে, মুক্তিযুদ্ধকে পুনরুদ্ধার করতে হবে। মুক্তিযুদ্ধের নাম নিয়ে জনগণের উপরে আক্রমণ আর চলবে না। বাংলাদেশে যারা খুনি, যারা লুটেরা, যারা ফ্যাসিবাদ, তাদের তারা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। বর্তমান সরকার মুক্তিযুদ্ধের যত ক্ষতি করেছে, আর কোন সরকার এত ক্ষতি করতে পারে না। সেই মুক্তিযুদ্ধকে জনগণের হাতে ফেরত নিয়ে আসতে হবে। মুক্তিযুদ্ধে বাংলাদেশের জনগণ লড়াই করেছিল, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। সেই মুক্তিযুদ্ধকে ঢাল হিসেবে ব্যবহার করে দেশের সম্পদ লুট হবে, দেশের মানুষের উপরে হত্যাকাণ্ড চলবে, জুলাই হত্যাকাণ্ডের মতো ভয়াবহ ঘটনা ঘটবে, সেটা আমরা কোনো মতেই গ্রহণ করতে পারি না।
মুক্তিযুদ্ধকে জনগণের হাতে নিয়ে এসে সেই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা, যে চেতনার কথা বলে নিপীড়ন, দখল, লুণ্ঠন চালানো হচ্ছে, তাকে উচ্ছেদ করে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা কিভাবে গণতান্ত্রিক রূপান্তর করা যায় বাংলাদেশে, সেই পথে আমাদের অগ্রসর হতে হবে। এই সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, তাদের বিচার করার বিষয় আছে, অনেক বিচার জমে গেছে, সেই বিচার করতে হবে। যারা গ্রেপ্তার হয়ে আছে তাদেরকে মুক্তি দিতে হবে, যারা আটক আছে, যারা ধরপাকড়, হামলা মামলা বন্ধ করতে হবে, জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং এই সব কারফিউ প্রত্যাহার এবং এই ধরনের সমস্ত ধরনের নিপীড়ন নির্যাতন এগুলো বন্ধ করতে হবে। সেগুলো করার জন্যই বাংলাদেশের এই সরকারের পদত্যাগ করতে হবে। পদত্যাগ করলেই হবে না, পদত্যাগ করলেই হবে না। মুক্তিযুদ্ধকে যেমন জনগণের হাতে নিয়ে আসতে হবে, এই দেশকেও জনগণের হাতে নিয়ে আসতে হবে। সেই জন্য গণতান্ত্রিক রূপান্তর কিভাবে হবে সেই আলোচনাই হবে এখনকার প্রধান প্রধান আলোচ্য বিষয়, গণতান্ত্রিক রূপান্তর কিভাবে হবে। দেশে যারা আন্দোলন করছেন, শিক্ষার্থী, শিক্ষক, পেশাজীবী, শ্রমজীবী, শ্রমিক সংগঠন, নারী সংগঠন, সকলের সম্মিলিতভাবে এই রূপান্তরের পথে কাজ করতে হবে, অবদান রাখতে হবে। সেই কাজে সকলের সম্মিলিত উদ্যোগ আহ্বান করে সকলের সাধ্যমতো ঐক্য সংহতি বজায় রেখে সকল অন্তর্ঘাত পরাজিত করে এই যাত্রা শক্তিশালী যাত্রায় অপ্রতিরোধ্য জায়গায় নিয়ে যেতে হবে। কারণ আমাদের ইতিহাস সরকারকে মনে রাখতে হবে, আমাদেরও মনে রাখতে হবে। আমাদের ইতিহাস শুধু মার খাওয়ার ইতিহাস নয়, আমাদের ইতিহাস প্রতিরোধেরও ইতিহাস, আমাদের ইতিহাস পুনর্নির্মাণের ইতিহাস। সেই ইতিহাস নির্মাণে আমরা সবাই সম্মিলিতভাবে ভূমিকা পালন করব এই প্রত্যাশা রেখে যারা প্রাণ দিয়েছেন, যারা জখম হয়ে জুলুমের মধ্যে পড়ে আজকে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে, তাদের প্রতি আমাদের দায়, তাদের প্রতি আমাদের ভালোবাসা, তাদের প্রতি আমরা আমাদের অঙ্গীকার, এই বাংলাদেশকে অবশ্যই মুক্ত করতে হবে। সেই মুক্ত স্বাধীন বাংলাদেশে, সেই মুক্ত স্বাধীন বাংলাদেশের লড়াইয়ে সবাই ঐক্যবদ্ধ থাকবে, সকল চক্রান্তকে মোকাবেলা করবে, সকল অন্তর্ঘাতকে মোকাবেলা করে নিজেদের শক্তিশালী এই লড়াইকে অব্যাহত রাখতে সকল চেষ্টা আরো শক্তিশালী হবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং গ্রহযাত্রা শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত। শেখ হাসিনার অনেক দলে দলে শেখ হাসিনার অনেক ভিতরে গিয়ে করছো শেখ হাসিনার অনেক পুলিশ দিয়ে করছো ভিতরে গিয়ে করছো। আমার পায়ের রক্ত, আমার খুনের রক্ত, রক্ত। শেখ হাসিনা।
আমরা তোমার শান্তিপ্রিয় ছাত্র ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা মাটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
তাও শিক্ষকরা গেল কই? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত। তবে যাবি হাসিনা। তালে তালে ভাই, বুঝে যাইতেছে না। নয় ছয় হাসিনা, নয় ছয় বুঝি না, নয় ছয় বুঝি না, নয় ছয় বুঝি না। কবে যাবি হাসিনা? নয় ছয় বুঝি না, কবে যাবি হাসিনা? আরো জোরে, নয় ছয় বুঝি না, কবে যাবি হাসিনা? নয় ছয় বুঝি না, কবে যাবি হাসিনা? নয় ছয় বুঝি না,
কবে যাবি হাসিনা?
নয় ছয় বুঝি না, নয় ছয় বুঝি না, কবে যাবি হাসিনা? তালে তালে নয় ছয় বুঝি না, কবে যাবি হাসিনা? নয় ছয় বুঝি না, নয় ছয় বুঝি না, নয় ছয় বুঝি না।
এই হাই হাই রই রই, এই দালাল সরকার গেলি কই? এই ছাত্রলীগ গেলি কই? এই ছাত্রলীগ গেলি কই? এই হাই হাই রই রই, এই দালাল মিস্ত্রি গেলি কই? এই তালে তালে দালাল মিস্ত্রি গেলি কই? এই ডাক্তার গেলি কই? এই চলো রে চলো।